আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম ক্যাট নিয়ে। তো আমি লাকি, Lucky Vlogs Creator থেকে আপনাদের সাথে কথা বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়।
হুম
ও হেরান হয়ে গেছে রে, ওকে বেশি খেলা
হেমে মেসি তাই নেই মা তার উপরে দেওয়ান না দেওয়ান খেলতেন বাস।
ওইটা খেলাই না রে, এমনি উঠতে না কিন্তু
রাগ উঠছে না, রাগ উঠলে সারাই দিব গর্দ। বাবা তো তাই রালো তুমি এখন নিচে গিয়ে আঙ্গুল ওইটা
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, মেরি মাম্মা কি করে এগুলা? আজান দিল। তো ভাবলাম আপনাদের সাথে বিড়ালের খেলাধুলা শেয়ার করি, এই জন্যই ভিডিওটা করা।
আমাদের
দাও তো বই খেলে
ও বাবা রে বাবা,
বাবা বাবা, ওরে বাবা রে,
লাকিলা উল্টিছে
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
নিও না মেসি।
আটাইলা হবে ওদিকে তো গাইলা
হুম, রানী তো পুরা মেসে গেছে।
ও ভাই
ও বাপ রে,
ও বাবা, ও বাবা, এগুলা কি রানী? তাই না একটা সময় খেলাই শেষ।
ক্লান্ত।
হুম, मेरी रानी तो मेसी मेसी हो गया, मेरी रानी मेसी हो गया।
ইয়া উল্টে গেছে মামা,
ও খুদা, খেলার তালও লাগিয়ে উল্টিয়া।
আমার ভাই রাগ উঠে গেছে মন লইয়া হইতাছে শেষ আনি তাই নি
তুই ক্যামেরা আগে দিয়েছ না তে মাই?
এই রাগ উঠে গেছে গো, এগুলোই বসে বাইরে দিয়ে দেবে
খামলাইয়া ভাঙ্গিলে আরো আছে দিবা না মাইনে।
হুম, শেষ।
বাতর রাগ তুললাম।
ইয়া
হরতে তুই ক্যামেরা আগে দিয়ে ইউজ করে। मेरी रानी तो मेसी हो गया, मेसी मेसी हो गया। मेरी रानी, मेरी दुनिया। হরতে মাহিদ তারা ইয়া মালিক,
ইয়া ইয়া আল্লাহ, পাও দুখাইছে রে। আইয়ো ক্যামেরাটা রগো তারা আনি দো।
ওরে বাবা রে বাবা বাবা রে বাবা,
ইয়া আল্লাহ, পানি পেলাই দে।
তো বলো ভাই। ইয়া গুরা সাদাটা
একটু বললে
राजा बाबू परेशान हो गया।
পরেশান। হুম আস্তে
হয়তো
পাস করে পেতাম দুই দুই মাছ খানো দেখতাম খেয়ে আগে এটা আমারে
Ready, steady, steady, go. Eh.
এ ঘুমায় ঘুমায় আছে খেলেন তো
তাদের কোনো কাম হতো না। ইয়া
তাই বলা
দুর্বল এগুলো খেলেন না,
মাহিদ কিতা কইছস দুর্বল,
ধান ঠিক হয়েছে
তারা খেলাইতে খেলাইতে পেরেশান हो गया, পেরেশান।
গেলেন না গেলেন। ও ঠিক আছে।
বাবা মেরি রানী, মেরি দুনিয়া।
ইয়া
বল কইতে এ উঠে না, আল্লাহ
ওতে
ও বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেরি রানী কি সুন্দর খেলায় দেখো কা।
আল্লাহর বান্দা উঠে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পুরানা ভিউয়ার যারা তারা অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার লাগে।
তো কথাই নো গরম লাগে ওখান থেকে
এইভাবে আমার সাপোর্ট করবা,
বাইরে উঠে মানুষ।
ইয়া রাগ উঠে না রে।
এইভাবে আমার সাথে থাকবা, ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দেবা। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই ক্যাটের ভিডিও দেবো আমি, বিড়ালের ভিডিও যদি দেখতে চাই।
সা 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 সা।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।